নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব এই সৃষ্টির সকল প্রাণের উৎস সূর্যদেবের উৎপত্তি কিভাবে হয়েছিল সেই বিষয়ে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। দক্ষরাজের কন্যা অদিতি, তাকে কশ্যপ ঋষি বিয়ে করেন। অদিতির গর্ভে 12 জন পুত্রের জন্ম হয়। তাদের মধ্যে একজন সূর্যদেব। তিনি বিবাহ করেন বিশ্বকর্মার কন্যা সংজ্ঞাকে। সংজ্ঞার গর্ভে সূর্যের প্রথম পুত্র বৈবস্বত মনু, তারপরে জন্মালো যম, শেষে একটি কন্যা যার নাম যমুনা। সূর্যকে সংজ্ঞা বিয়ে করেছেন, কিন্তু তিনি সূর্যের তেজ সহ্য করতে পারতেন না, দূরে দূরে থাকতেন। কিন্তু কতক্ষণ দূরে থাকবেন একই গৃহবাসের মধ্যে? একদিন সংজ্ঞা চিন্তা করলেন, আর এখানে নয়, স্বর্গের বাড়িতে গিয়ে থাকব। কিন্তু সূর্য কি রাজি হবেন? তিনি বড় বিপদে পড়লেন। ভাবতে লাগলেন কি করবেন। এরপর স্থির করলেন, অবিকল নিজের মতো দেখতে এক নারী সৃষ্টি করে রেখে যাবেন সূর্যের কাছে। সূর্য তাকে দেখে আর সন্দেহ করবে না। তিনি নিজের মতো দেখতে এক নারীকে তৈরি করলেন। তার নাম দিলেন ছায়া। ছায়াকে বললেন, তুমি সূর্যের স্ত্রী হয়ে থাকবে, তোমার পরিচয় কখনো কাউকে বলবে না। ছায়া বলল, আমি নকল সংজ্ঞা, কখনো যদি ধরা পড়ে যায় শাপগ্রস্ত হওয়ার ভয়ে সত্য প্রকাশ করব। এরপর সংজ্ঞা কোনো কথা না বলে বাপের বাড়ি চলে যান বিশ্বকর্মার কাছে। বাবার পায়ে প্রণাম করে সংজ্ঞা বললেন, বাবা, আমি তোমার জামাইয়ের তেজ সহ্য করতে পারছি না, এতদিন বহু কষ্টে সহ্য করেছি, আর পারছি না, তাই তোমার ঘরে থাকবো বলে চলে এলাম। কন্যার কথা শুনে বিশ্বকর্মা তাকে ভীষণ ভৎসনা করলেন। না সংজ্ঞা, এটা তুমি ভালো করনি, তুমি তোমার স্বামীর কাছে ফিরে যাও। তখন সংজ্ঞা চিন্তায় পড়লেন। স্ত্রীলোকের জীবন ধিক, নারী জন্মই বৃথা। প্রথম জীবনে পিতার আশ্রিত, দ্বিতীয় জীবনে স্বামীর আশ্রিত, আর তৃতীয় জীবনে পুত্রের আশ্রিত হতে হয়। এখন আমি কি করি? ফিরে যেতে পারবো না সেখানে, সেখানে আমার ছায়াকে রেখে এসেছি, গেলেই ধরা পড়তে হবে। আর সেই ছায়া বা ছাড়বে কেন? এখানে থাকলেও রোজ রোজ পিতার ভৎসনা শুনতে হবে। তাহলে এখন আমার মঙ্গল হবে কেমন করে? এরপর সংজ্ঞা তপস্যা করবেন বলে ঠিক করলেন। তিনি বরফের রূপ ধরে উত্তর মেরুতে গেলেন। সেখানে সর্বলোকের অজ্ঞানতা দূর করবেন। স্বামীর তেজ সহ্য করবার উদ্দেশ্যে কেবলমাত্র লতা পাতা খেয়ে কঠোর তপস্যা শুরু করলেন। সূর্যদেব ছায়াকেই পত্নী মনে করলেন।
ছায়ার গর্ভে শনি নামে এক পুত্র ও তপতী নামে এক কন্যাকে সৃষ্টি করলেন। এখন ছায়া সংজ্ঞার তিন ছেলে মেয়ে ও নিজের দুই ছেলে মেয়েকে নিয়ে মোট ছয়জনকে দেখাশোনা করছেন। কিন্তু স্বাভাবিকভাবেই নিজের সন্তানদের বেশি স্নেহ করতেন। বৈবস্বত মায়ের আচরণ সহ্য করে নিতেন, কিন্তু যম খাদ্য সামগ্রী, অলঙ্কারাদি আর লালন পালনাদি ব্যাপারে উত্তম শনি ও তপতির প্রতি মায়ের বেশ অনুরাগ দেখে সহ্য করতে না পেরে বাল্যাবস্থায় ক্রোধবশে পা তুলে মায়ের প্রতি তর্জন করতে থাকেন। তখন ছায়া যমকে শাপ দেয়, ওহে, তুমি আমাকে আঘাত করবার জন্য যে পা তুলেছিলে সেই পা তোমার খসে পড়বে। শাপ শুনে যমের ভয় হলো। ছুটে গেলেন বাবার কাছে, বললেন, বাবা, মা আমাকে শাপ দিয়েছেন। মা তো সব ছেলেমেয়েকে সমান চোখে দেখবেন, কিন্তু তিনি তা না করে উত্তম শনি ও তপতির প্রতি বেশি স্নেহ দেখান। তাই আমি রেগে গিয়ে পা তুলেছিলাম, পদাঘাত করিনি, তাতেই মা শাপ দিলেন। বাবা, মায়ের শাপে আমার পা যাতে খসে না পড়ে তার ব্যবস্থা করুন। সূর্য বললেন, ছেলে অপরাধ করলেও মা কখনোই পুত্রকে শাপ দেন না। আমার মনে হয় তিনি যে তোমাকে শাপ দিয়েছেন নিশ্চয়ই তার কোনো কারণ থাকবে। কৃমিতে দংশন করবে তোমার ওই পায়ে, সেজন্য পুঁজ হবে। তারপর সূর্য অন্তঃপুরে পত্নীকে বললেন, হে ভামিনী, পুত্রেরা সকলেই সমান, তবুও তোমার স্নেহ কনিষ্ঠদের প্রতি বেশি কেন? ছায়া কোনো উত্তর দিলেন না। তখন সূর্য ধ্যান যোগে সবকিছু জেনে অভিশাপ দিতে উদ্যত হলেন। তখন ছায়া সব কথা তাকে জানান। ছায়া সত্য বলায় সূর্য তাকে অভিশাপ দিলেন না। ক্রোধ ভরে সংজ্ঞার সঙ্গে দেখা করতে বিশ্বকর্মার বাড়িতে গেলেন। সূর্যকে বিশ্বকর্মা নানাভাবে বোঝাবার চেষ্টা করেন, হে সূর্য, তোমার তেজ সহ্য করতে না পেরে ছায়া উত্তর মেরুতে অশ্বিনী রূপে তপস্যা করছে। তার উদ্দেশ্য যাতে তোমার তেজ সে সহ্য করতে পারে। তারপর বিশ্বকর্মা সূর্যের অনুমতিক্রমে তাকে বুকে জড়িয়ে চেপে দিলেন। তাতে সূর্যের তেজ কম হলো। সূর্য উত্তর মেরুতে গিয়ে তপস্যারত এক ঘটকীকে দেখতে পেলেন। সংজ্ঞাই ঘটকী তা চিনতে পারলেন সূর্য। তখন তিনি এক সুন্দর ঘটকের রূপ ধরে তার সঙ্গে সুখে সঙ্গম করলেন। অশ্বিনী রূপিণী সংজ্ঞা পরপুরুষের সঙ্গে মিলনজনিত পাপের আশঙ্কায় সেই সূর্যবীর্য নাসার দ্বারা বমন করলেন। তাতে অশ্বিনী কুমারদ্বয়ের জন্ম হল। পরে এই অশ্বিনী কুমার দুজন স্বর্গবৈদ্যরূপে খ্যাতি লাভ করেন। সংজ্ঞাকে তার নিজস্ব রূপে দেখতে পেয়ে সূর্য তখন আপন রূপে প্রকাশিত হলেন। সংজ্ঞা তখন সূর্যের কামনীয় রূপ দেখে আনন্দিত হলেন।
বন্ধুরা, এইভাবেই সৃষ্টির সকল প্রাণের উৎস সূর্যদেবের সৃষ্টি হয়েছিল। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।